মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। এই পাহাড়েতে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই পাহাড়েতে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।
সো ফাইনালি এখন আমরা শ্রীমঙ্গল দেখে যাচ্ছি মোস্ট ফেভারিট চা বাগানে। চায়ের দেশে এসে চা দেখবো না, এটা কি হয় বলেন তো? চায়ের দেশে এসেছে, চা তো দেখতেই হবে। শ্রীমঙ্গল না হয় দেখলাম, চা বাগান দেখবো না? চায়ের বাগান কেমন হয়, চায়ের পাতা কেমন হয়, ওখানকার মানুষেরা কিভাবে চা তুলে, সব কিছুই তো দেখতে হবে। তো যাওয়া যাক, চলে আসলাম ফাইনালি চায়ের বাগানে। তো এখানে এসে দেখি একটি আঙ্কেল খুব সুন্দর করে আনারস কাটছিল, বাট সেই আনারসটা যে খাবো, কিন্তু আনারসটা অতটাও ভালো ছিল না, সেই জন্য আমরা টেস্ট করিনি। আর এটা হচ্ছে আশেপাশের ভিউ। এখানে অনেক সুন্দর করে চায়ের গাছ লাগানো আছে, আর দুই পাশে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। শুধু গাছ আর গাছ। অনেক মানুষ এসেছে দেখতে, প্রতিদিন অনেক মানুষ আসে দেখতে। এখন আমরা আস্তে আস্তে যাব। আর প্রচুর রোদ ছিল, সেজন্য ক্যাপ মাথায় দিয়ে আছে। দেখেন আপু ক্যাপ মাথায় দিয়েছে, অ্যান্ড অনেক লোকজন ক্যাপ মাথায় দিয়েছে, সুন্দর সুন্দর ক্যাপ পাওয়া যাচ্ছে সেগুলো, অ্যান্ড আমিও নিয়েছিলাম। এই যে এইটা হচ্ছে মাধবপুর লেক। এখানে যেহেতু মানে এখানকার জায়গার নাম মাধবপুর, এখানে আপনি যদি আসেন যাকেই জিজ্ঞেস করবেন সেই বলবে যে আমি মাধবপুরে থাকি। যারা যারা এখানে কাজ করে বা যারা যারা এভরিডে চা তুলে বা যাদের আহা এখানকার রোজকার মানে কাজ, তারা সবাই মাধবপুরে থাকে। অ্যান্ড আপনি সিলেটে আসলে এই জায়গার নাম শুনবেন, মাধবপুর। মাধবপুরেই সব, মাধবপুরেই শ্রীমঙ্গল, ওখানেই চা বাগান। আর আপনাদেরকে তো বলেছি যে শ্রীমঙ্গল থেকে চা বাগানে যেতে বেশি টাইম লাগে না, কারণ শ্রীমঙ্গলের একটা এরিয়ার মধ্যেই চা বাগান। তো এখানে আ মাধবপুর লেকটা কিন্তু অনেক সুন্দর ছিল। শাপলা শাপ-, শাপলা কিছু কিছু ফুটেছিল, আ বেশি ফু-, আ ফুটে নাই।
আর লেকটা দেখতে কিন্তু অনেক সুন্দর। সো এখানে আপু খুব সুন্দর করে ছবি তুলছে। আর রোদে আসলে তাকানো যাচ্ছিল না, সানগ্লাস পরা লাগছে। আর এই লেকটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। বাট যদি এখানে একটু শাপলা ফুল থাকতো তাহলে কিন্তু অনেক সুন্দর লাগতো আরো দেখতে। আশেপাশে দেখেন আ সুন্দর গাছ আর কি সুন্দর মাঝখানে লেক। দেন আমরা একটু সামনে গিয়ে দেখলাম এখানে সুন্দর করে লেখা আছে যে I love Kamalganj. এখানে আবার একটা বুড়া চাচা খুব সুন্দর করে কালা চশমা পরে ছবি তুলছে, জানি না কি করছে। আ আজকাল বুড়া মানুষেরও শৌখিনতা বেশি। তো যাই হোক, বাবা এখানে ছবি তুলছিল, বাট ছবিগুলো ভালো আসেনি। কেন জানেন? কারণ আমার মানে এখানে ছবি ভালো না আসার কারণ হচ্ছে রোদটা পিছনে ছিল। আর রোদ পিছনে থাকলে তো ক্যামেরাতে অবভিয়াসলি অন্ধকার আসবে। দেন আমাদেরকে উপরে উঠতে হচ্ছে, আর অনেক উঁচু উঁচু সিঁড়ি ছিল। উঁচু উঁচু সিঁড়ি উঠতে হচ্ছিল। অনেক কষ্ট, জানি না পাহাড়ে উঠতে আরো না জানি কতই না কষ্ট। আল্লাহ, এত কষ্ট, উঁচু উঁচু সিঁড়ি, খুবই কষ্ট। আর রোদ, বাট এই ব্যাপারগুলো আমি এনজয় করছিলাম। এই যে দেখেন কি সুন্দর, মানে যেখানেই যাবেন চা, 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 চায়ের গাছ। বাবা আপু অলরেডি উঠে গেছে, আর আমি আর মামুনি আস্তে আস্তে করে উঠছিলাম খুব সুন্দর করে আর কি। আর এটা কিন্তু অনেক উপরে উঠতে হইছে। সো এই তো উপর থেকে যদি দেখা যায়, দেখেন কি সুন্দর উপরে আশেপাশের ভিউ, পাহাড় দেখা যাচ্ছে, ওই যে পাহাড়, ওই যে মানুষ চা তুলছে, আর আমি ওই যে ওইখানে শুধু চায়ের গাছ আর গাছ। এখানে অনেক সুন্দর করে ভিউ দেখা যাচ্ছে। ওয়াও, কি সুন্দর সবুজ, সবুজ গাছ, চায়ের গাছ, কি সুন্দর পাহাড়। পাহাড় দেখলে মাথাই নষ্ট জানেন, এত সুন্দর পাহাড়, এক একটা বিশ তালা তিরিশ তালা বিল্ডিং এর মতো। এত সুন্দর কেন পাহাড়গুলা বলেন তো? খুবই সুন্দর কিন্তু পাহাড়গুলা, অনেক সুন্দর। জানি না ক্যামেরাতে কত সুন্দর এসেছে। আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, আল্লাহ তাআলার সৃষ্টি আমাদের বাংলাদেশ অনেক সুন্দর। আমাদের বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমাদের এই দেশ অনেক সুন্দর। আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের দেশটাকে এত সুন্দর করে বানিয়েছে। এরপর আমি যাচ্ছি চায়ের দেশের মানুষের সাথে কথা বলতে অ্যান্ড চায়ের পাতা কিভাবে তুলে কত টাকা আয়, এই সব কিছু নেক্সট ভিডিওতে আপনারা দেখবেন। এখন আমি যাব একটু সামনে অ্যান্ড সামনে গিয়ে আমি কি কি করেছি, চায়ের মা-, দেশের মানুষের সাথে কি কি কথা বলেছি, সেগুলো ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। খুবই সুন্দর লেগেছে কিন্তু আমার চায়ের দেশের মানুষের সাথে কথা বলতে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর ভিডিওতে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে চা বাগান দেখতে কেমন। টাটা।